ওভার থিঙ্কিং অর্থাৎ অতিরিক্ত চিন্তা ভাবনা, অতিরিক্ত মানসিক প্রেশার, সেই সাবজেক্ট নিয়ে কম বেশি আমি আপনাদের সাথে ডিসকাশন করব এবং সেখান থেকে মুক্তির উপায় কি সেই বিষয় নিয়েও কথা বলবো। ব্রেন যখন কোনো উত্তর খুঁজে না পায় তখন একই জিনিস বারবার ঘুরে ফিরে চিন্তা করতে থাকে। সাইকোলজি অ্যান্ড স্পিরিচুয়াল দুটোর সংমিশ্রণে আজ আমরা আসল সমাধান খুঁজে বার করবই। ওভার থিঙ্কিং হলো মনের সমস্যা, আর মন শান্ত হয় চেতনার স্পর্শে। নমস্কার দর্শক বন্ধু, নমস্কার বন্ধুরা, নমস্কার আমার সমবয়সী যারা, আমার এই চ্যানেল আপনাদের জন্যই। স্পিরিচুয়াল অ্যান্ড সাইকোলজি দুটোরই সংমিশ্রণে আমি যে চ্যানেলটা তৈরি করেছি সেটার নাম হলো আলোর দিশারী। তো আলোর দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে welcome, সুস্বাগতম। কারণ এই চ্যানেলে আপনারা খুব গভীর কিছু কন্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ কিছু কন্টেন্ট আপনাদের সাথে কনসাল্ট করতে আমি প্রতিবারই আসছি। তো আজকের এমন একটা সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি কথা বলতে চাইবো যেটা আপনাদের জীবনের সবচেয়ে বিগ বিগ অর্থাৎ সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটা। প্রতিটা মানুষের জীবনে সবচাইতে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হলো, সেটা কি? ওভার থিঙ্কিং। ওভার থিঙ্কিং অর্থাৎ অতিরিক্ত চিন্তা ভাবনা, অতিরিক্ত মানসিক প্রেশার, সেই সাবজেক্ট নিয়ে কম বেশি আমি আপনাদের সাথে ডিসকাশন করব এবং সেখান থেকে মুক্তির উপায় কি সেই বিষয় নিয়েও কথা বলবো। তো এই ওভার থিঙ্কিং সাবজেক্টটা কি? ওভার থিঙ্কিং আপনার জীবনের ঘুমটাকে নষ্ট করে দেবে, আপনার জীবনের শান্তি নষ্ট করে দেবে, সিদ্ধান্ত নেওয়ার মানসিকতাকে নষ্ট করে দেবে। কিন্তু কেন এটি হয় আপনাদের ভাবতে হবে বন্ধু, এটি কেন হয় আর এটাকে কিভাবে থামানো যায়। সাইকোলজি অ্যান্ড স্পিরিচুয়াল দুটোর সংমিশ্রণে আজ আমরা আসল সমাধান খুঁজে বার করবই। তার জন্য আমি আপনাদের পাশে রয়েছি, আপনারাও আমার চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ওভার থিঙ্কিং ব্যাপারটা কি? ওভার থিঙ্কিংটা কিন্তু কোনো সমস্যা নয়, সমস্যাকে নিয়ে মনের অতিরিক্ত ভাবনা। সাইকোলজি বলছে যখন মস্তিষ্কে what if এই ধরনের চিন্তা বাড়াতে থাকে, মন নিজের মধ্যেই এই রকম সিমুলেশন চালায়, যেখানে নাইনটি পার্সেন্ট চিন্তাই নেগেটিভ ডিরেকশনে চলে যায়। মজার ব্যাপার হলো মানুষের এইটটি পার্সেন্ট চিন্তা প্রতিদিন রিপিটেড হয় প্রতিটা মানুষের জীবনে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট চিন্তা কখনোই বাস্তবে তাদের রূপ দেখা যায় না বা পাওয়া যায় না বা বাস্তবসম্মত হয় না। ব্যাপারটা কি একটু ভালো করে বুঝুন। প্রতিটা মানুষের এইটটি পার্সেন্ট চিন্তা প্রতিদিন রিপিটেড হয়, অর্থাৎ একই চিন্তা বারংবার ব্রেনের মধ্যে আসে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট চিন্তা কখনোই বাস্তবে হয় না, বাস্তবে কখনো তার কোনো রূপ নেই, সেগুলো নিয়েই আমাদের আসে ওভার থিঙ্কিং। এই ব্যাপারটাকে কিন্তু বন্ধু আপনাদের বুঝতে হবে। এবার ওভার থিঙ্কিং কেন হয়, ওভার থিঙ্কিংটা কি সেটা কনসাল্ট করলাম। ওভার থিঙ্কিংটা কেন হয়? ওভার থিঙ্কিং এর পাঁচটি প্রধান কারণ রয়েছে। কি? এক নম্বর fear and future, past trauma, self doubt, too much imagination R lack of control. Brain যখন কোনো উত্তর খুঁজে না পায় তখন একই জিনিস বারবার ঘুরে ফিরে চিন্তা করতে থাকে, যেন মস্তিষ্ক চাপ বাড়িয়ে সমাধান খুঁজতে চায়। স্পিরিচুয়াল বলছে মন হচ্ছে এক চঞ্চল বানর। স্পিরিচুয়াল যেটা ব্যাখ্যা করছে, মন হচ্ছে এক চঞ্চল বানর, এটি সব সময় ভবিষ্যৎ বা অতীতে দৌড়ায়, কিন্তু শান্তি আছে শুধুমাত্র এই মুহূর্তেই। এইটা আমরা কেউই বুঝতে চাই না। ব্রেন আমাদের সবসময় ভবিষ্যতে কি হয়েছে, অতীতে কি ঘটেছিল, সেই সব কজগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, কিন্তু শান্তি থাকে শুধুমাত্র ইনস্ট্যান্ট মুহূর্তে। অর্থাৎ এই মুহূর্তে আপনি কি ভাবছেন, এই মুহূর্তে কি করছেন, সেখানেই থাকে শান্তি। তো আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে দর্শক বন্ধু। যে মানুষটা বর্তমান মুহূর্ত থেকে শেখে তার ওভার থিঙ্কিং স্বাভাবিকভাবেই কমে যায়, কারণ ওভার থিঙ্কিং হলো মনের সমস্যা, আর মন শান্ত হয় চেতনার স্পর্শে। এইবার এই ওভার থিঙ্কিং বন্ধ করার কি কৌশল আছে, কিভাবে ওভার থিঙ্কিং গুলোকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন দর্শক বন্ধু, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনবেন। কিভাবে বন্ধ করবেন এই ওভার থিঙ্কিং। এখন আসল বিষয় হলো এই ওভার থিঙ্কিংটা কিভাবে থামাবেন বা কিভাবে বন্ধ করবেন। আমি আপনাকে চারটে স্টেপ এবং পাওয়ারফুল টেকনিক, চারটে স্টেপ তার সাথে পাওয়ারফুল টেকনিক, যেটা প্রতিদিন যদি আপনারা দুই মিনিট করে করতে পারেন অবশ্যই আপনারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে যাবেন। আমি কথা দিচ্ছি আপনাদের, আপনারা করেই দেখুন, প্র্যাকটিক্যাল, একদম একদম প্র্যাকটিক্যাল, এগুলো প্রমাণিত। এতে এর ফলে এতে আপনার ব্রেনের ওভার অ্যাক্টিভিটিটা কমবে। আপনার ব্রেনের যে ওভার অ্যাক্টিভিটি, অর্থাৎ অত্যাধিক উল্টোপাল্টা চিন্তা ভাবনা, অত্যাধিক উল্টোপাল্টা থিঙ্কিং, সেই টোটালটাই কিন্তু কমে যাবে। স্টেপগুলো খুব গুরুত্ব সহকারে বুঝবেন। এক নম্বর স্টেপ কি? নাক দিয়ে আপনারা চার সেকেন্ড শ্বাস, চার সেকেন্ড ধরে রাখবেন আর চার সেকেন্ড ছাড়বেন। কথাটা ভালো করে বুঝবেন। নাক দিয়ে আমরা সবাই নিঃশ্বাস প্রশ্বাস নিই, সেই নাক দিয়ে শ্বাসটা যখন আপনি নেবেন, একদম কাউন্টিং, স্টপ ওয়াচে কাউন্টিং করে বা ঘড়ি ধরে চার সেকেন্ড ধরে শ্বাসটা নেবেন আর চার সেকেন্ড ধরে শ্বাসটাকে ছাড়বেন। এতে কি হবে? আপনার ব্রেনের অ্যাক্টিভিটিটা অনেকটাই কমবে। Step number two, thought labelling. সেটা কিরকম? মনে যখন চিন্তা আসে সেটা নিজেকে বলুন, নিজেকে এটা একটা ভয়, এটা সন্দেহ, এটা পুরানো স্মৃতি। ঠিক এইভাবে আপনারা মনের সাথে কনসাল্টিং করুন। অর্থাৎ আপনার মনে যে প্রশ্নটা এসছে বা যে প্রশ্নটা জেগেছে, সেই প্রশ্নটা আপনি অন্য কাউকে না, আপনি নিজেকে সেই প্রশ্নটা রিপিট করুন। দেখবেন আপনার মন নিজেই উত্তর দিচ্ছে যে এটা কি ভয়, এটা কি সন্দেহ, না এটা পুরানো কোনো স্মৃতি। এভাবে লেবেল করলেই আপনি ফিফটি পার্সেন্ট অবশ্যই শান্ত হয়ে যাবেন, ফিফটি পার্সেন্ট শান্ত হয়ে যাবেন। Step three, present moment awareness. এখন কোন শব্দ আপনি শুনছেন, গায়ের উপর কি বাতাস অনুভব করছেন, গলার ভেতর আপনার শ্বাস কেমন চলছে, মনকে প্রেজেন্টে ফিরিয়ে আনুন, ফিউচারে নয়। ফিউচারে গিয়ে কোনো লাভ নেই, প্রেজেন্টে ফিরিয়ে আনুন, তবেই আপনার মন কিন্তু শান্ত হবে। Number four, second mental reset. এটা কিভাবে করবেন? আপনারা দর্শক বন্ধু, আপনাদের চোখটাকে টোটালি বন্ধ করুন আর মনে মনে বলুন, everything is temporary, I am safe, I am enough. খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু এটা। Everything is temporary, I am safe, I am enough. দেখবেন এই যে ফর্মুলা কটা আপনাদেরকে সাথে শেয়ার করলাম, এই ফর্মুলাগুলো যদি আপনারা করতে থাকবেন, দেখবেন আপনি যে চিন্তা ভাবনার স্পিড টোটালি কিন্তু কমে যাবে। যে ওভার থিঙ্কিং করছেন, যে উল্টোপাল্টা কথা ভাবছেন, যেগুলো ভাববার কোনো জায়গা নেই, সেইগুলোই আপনারা ভেবে ভেবে ডিপ্রেশনগ্রস্ত হয়ে যাচ্ছেন। তাহলে টোটালি আপনার এই যে চারটে ফর্মুলা বললাম, এই ফর্মুলাগুলো যদি আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনাদের চিন্তার যে স্পিড সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। বন্ধুরা, ওভার থিঙ্কিং বন্ধ করাটা কিন্তু খুব কঠিন সাবজেক্ট নয়। মনকে ঠিকভাবে পরিচালনা করতে শিখলেই আপনি নিজের জীবনের মালিক হয়ে উঠবেন। মনকে ঠিকভাবে পরিচালনা করতে শিখলেই আপনি নিজের জীবনের মালিক হয়ে উঠবেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার এই আলোর দিশারী চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব, স্পিরিচুয়াল অ্যান্ড সাইকোলজির সংমিশ্রণ বা মেলবন্ধনে কিভাবে একটা ডিপ্রেশনগ্রস্ত মানুষকে আবার তার কর্মজীবনে, আবার তার স্বাভাবিক জীবনে, স্বাভাবিক স্রোতে কিভাবে ফিরিয়ে আনা যায়, তার জন্য আমার এই ছোট্ট প্রয়াস, ছোট্ট চেষ্টা। শুধু ডিপ্রেশন পেশেন্টদের জন্য নয়, সাথে সাথে যারা স্পিরিচুয়ালকে লাইক করেন, যারা আধ্যাত্মিকতার আলোচনা শুনতে চান, যারা সাইকোলজির আলোচনা শুনতে চান, যারা ধর্মীয় শাস্ত্রীয় কিছু ব্যাখ্যা শুনতে চান, অবশ্যই আর দেরি না করে আমার এই চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। নেক্সট এপিসোডে আমি আরও আপনাদের জন্য চমকপ্রদ ভিডিও আনতে চলেছি। ততক্ষণে আপনারা শান্তিতে থাকুন, শক্তিতে থাকুন, আপনাদের শান্তি কামনা করি। নমস্কার দর্শক বন্ধু, আবার নেক্সট এপিসোডে আবার দেখা হবে।